নমস্কার, the news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। আমাদের এই এপিসোডটার নাম হতে পারত অনুব্রত মণ্ডল কো গুস্সা কিউ আতা হ্যায়। আপনারা গোটা রাজ্যের মানুষ ইতিমধ্যে জেনে গেছেন যে বোলপুর থানার আইসির সঙ্গে অনুব্রত মণ্ডল কিঞ্চিত মধুর বাক্যালাপে জড়িয়েছিলেন এবং আপনারা এটাও জেনে গেছেন যেহেতু তিনি অনুব্রত মণ্ডল, সেহেতু দুবার তাকে থানায় ডাকা সত্ত্বেও একবার থানাতে এবং আর একবার এসডিপিও অফিসে তিনি অনায়াসে সেই হাজিরা এড়িয়ে যেতে পেরেছেন। অনেকেই এটা বলছেন যে পুলিশের সঙ্গে এরকম ব্যবহার এটা অনুব্রত ঠিক করেননি। এখন আমাদের শাসক দল ভাষা প্রয়োগের ক্ষেত্রে সংস্কৃতিকে যে জায়গায় পৌঁছে গিয়েছেন, পৌঁছে দিয়েছেন, তাতে আমার ধারণা বিনয় কোঙার টোঙাররাও লজ্জা পাবেন যদি তিনি দেখতেন যে ভাষা প্রয়োগ অবশেষে এই জায়গায় পৌঁছতে পেরেছে। তিনি হয়তো ভাবতেন যে আমার সামান্য একটা অশালীন শব্দ প্রয়োগে এত নিন্দার ঝড় উঠেছিল, আর এখন যারা শাসক দলের শীর্ষস্থানীয় নেতা বা নেত্রী, তারা যে মধুর বচন প্রকাশ্য জনসভায় প্রয়োগ করছেন, সেখানে আমি বা কি, অনুব্রতই বা কি এমন অন্যায় করল। আমার আজকের এপিসোডে কিন্তু অনুব্রতর অনার্য ভাষা প্রয়োগ বা শব্দচয়নের বিষয়টা নয়। আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে এই ঘটনা বীরভূমের রাজনীতিতে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে ইঙ্গিত করছে। বোলপুর থানার আইসি কার্যত এই ঘটনার কোলাটারাল ড্যামেজ মাত্র। অনুব্রতর যে রাগ, যে হতাশা, যা ক্রোধ, তার মূল লক্ষ্য আমার বিশ্লেষণ অনুযায়ী শ্রীযুক্ত কাজল শেখ। অনুব্রত মণ্ডল জেল থেকে বেরিয়ে আসার পরই স্মেল করতে শুরু করেছিলেন যে সব কিছু আর ঠিকঠাক নেই, কোথাও একটা কিছু বেসুরো বাজছে। যে মিছিলের লোক সংখ্যা বলা নিয়ে আপাত গণ্ডগোল, যে কারণে অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসিকে তীব্র গালিগালাজ করেছেন যে তিনি লোক কমিয়ে বলেছেন, তারও একটা ইতিহাস আছে। সেটা হচ্ছে গত এগারোই মে রামপুরহাটে তখনও অনুব্রত জেলা সভাধিপতি, মাফ করবেন, যে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, তিনি বলেন যে আমি তো জেলের বাইরে ছিলাম, জেলে ছিলাম, জেল থেকে সবে বাইরে এসেছি, কোথায় সংগঠনের অবস্থা কীরকম এটা বুঝে নেওয়ার জন্য ব্লক ধরে ধরে আমরা একটা মিছিল করব। সে প্রস্তাব পাশও হয়ে যায়। তারপরে দুটো তাৎপর্য ঘটনা ঘটে, তাৎপর্যপূর্ণ। সেটা হচ্ছে এই, এক, বীরভূমের দলের জেলা সভাপতির পদ থেকে অনুব্রত মণ্ডলের পদটি চলে যায়। দুই, যে কোর কমিটি পরবর্তীকালে তৈরি হয় দলের সংগঠনকে দেখবার জন্য, সেখানে অনুব্রত নামটি আসে দু নম্বরে। অনুব্রত মণ্ডলের মাথায় অক্সিজেন কম যেতে পারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী, কিন্তু তাতে অনুব্রত বাবুর মাথা খাটিয়ে বুঝতে এটুকু বিন্দুমাত্র অসুবিধে হয়নি। নেপথ্যের বাজিকরেরা খেলছেন এবং তার ডানা ছাটার পালা শুরু হয়ে গেছে। না হলে অনুব্রত মণ্ডলের জেলায় দু দুটো ঘটনা ঘটল, সভাপতি পদ চলে গেল এবং কোর কমিটিতে তার নাম দু নম্বরে। এক নম্বরের নাম কার? কাজল শেখের? একদম না। কাজল শেখ এতটা প্রকাশ্য এক্সপোজার নিয়ে খেলবার পাত্র নন, তিনি দীর্ঘমেয়াদী গেরিলা যুদ্ধে অভ্যস্ত। এই এক নম্বর নামটি হচ্ছে, সেই চরিত্রটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে অভিজিৎ অ্যালিয়াস রানা। অভিজিৎ অ্যালিয়াস রানা, ইনি একটা সময় বীরভূমে ভক্তিভূষণ মণ্ডলের ছায়াসঙ্গী ছিলেন। আমরা মহাকরণে অভিজিৎ বা রানাকে চিনতাম ফরওয়ার্ড ব্লকের প্রবীণ নেতা ভক্তিভূষণ মণ্ডলের আপ্ত সহায়ক হিসেবে। তারপরে আমি হঠাৎ খেয়াল করলাম যে তিনি বীরভূমে ভেসে উঠেছেন পরিবর্তিত জমানায় অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠতম ব্যক্তিত্ব হিসেবে। এবার অনুব্রতর অনুপস্থিতি এবং কাজল শেখের উত্থান এবং ক্যামাক স্ট্রিটের আশীর্বাদ পুরোপুরি কাজল শেখের দিকে চলে যাওয়া, কারণ কাজল শেখের উত্থান হয়েছিল মুকুল রায়ের হাত ধরে। মুকুল রায় যখন বিজেপিতে চলে যান, কাজল শেখের পক্ষে তার সংখ্যালঘু গণভিত্তিকে নিয়ে স্বাভাবিকভাবে বিজেপিতে যাওয়া সম্ভব হয়নি। এখন যেটা দাঁড়ালো, মুকুল রায় অপসৃত হওয়ার পর কাজল শেখ তিনি খুব দ্রুত ক্যামাক স্ট্রিটের অথবা আপনারা জানেন শান্তিনিকেতনের আশ্রয়ে চলে গেলেন। অর্থাৎ বীরভূমের রাঙামাটির শান্তিনিকেতন থেকে অন্য আর এক শান্তিনিকেতনের আশ্রয়ের খোঁজে তিনি চলে গেলেন এবং সফলও হলেন। এবার অনুব্রত যখন বুঝতে পারলেন যে তার ডানা ছাটার পালা এসে গেছে, তখন তিনি চেষ্টা করেছিলেন তার ঘোষিত করা কর্মসূচি যতটা সম্ভব তার পক্ষে এই মিছিলগুলোতে লোক দিতে, অন্তত কর্মসূচিগুলো যাতে ফ্লপ না করে। কারণ এটা মনে রাখতে হবে, ইতিমধ্যে কাজল শেখ তার নিজের এলাকা নানুর ছাড়াও খোদ সিউড়ির একটা পার্টে, ইলামবাজারের একটা বড় অংশ জুড়ে, এরকম বিভিন্ন জায়গায় মুরারইতে তার প্রভাবের এলাকা নিঃশব্দে বাড়িয়ে চলেছে। এবং কাজল শেখের সংগঠন তৈরি করার ঘরানাটা অনেকটা মুকুল রায়ের মতো, নিঃশব্দে কাজ করতে, অপারেট করতে কাজল শেখ পছন্দ করেন। মুশকিল যেটা হচ্ছে যে স্থানীয় বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা যে ফিগারটা বলেন অনুব্রত মণ্ডলের ঘোষণা করা সেই মিছিলগুলিতে হয়েছে বলে বিভিন্ন ব্লকে ব্লকে, সেটা অনুব্রত মণ্ডলের পছন্দ হয়নি। তার কাছে এটাও খবর পৌঁছয় যে সাংবাদিকদের এই ফিগারটা দিয়েছেন বোলপুর থানার আইসি, এবং অনুব্রত মণ্ডলের অফিসে বসে একটি ছেলে, তাকে এর মধ্যে বেধড়ক প্রহার করা হয়। অভিযোগ যেটা অনুব্রত শিবিরের, যারা মারধর করেছে তারা কাজল শেখের অনুগামী। আইসির দোষ হচ্ছে তিনি এই ঘটনায় যে দুজনকে ধরে এনেছেন অনুব্রতর হিসেব অনুযায়ী তারা প্রকৃত দোষী নয়। অনুব্রতর কাছে এটা প্রতিভাত হয় প্রকৃত দোষীরা যেহেতু কাজল শেখের স্নেহ এবং প্রশ্রয় পুষ্ট, সেই জন্য তাকে আড়াল করবার চেষ্টা চলছে। এই গোটা ব্যাপারটার ক্রোধ এবং হতাশা মিলিয়ে আইসির সঙ্গে এই কথোপকথন, তার সম্ভাব্য প্রশাসনিক এবং অন্যান্য প্রতিক্রিয়া কি হতে পারে আমি সেটার মধ্যে এখন ঢুকছি না, কারণ চর্বিত চর্বণ হবে, আপনারা সেটা জেনে গেছেন। শুভেন্দু অধিকারী সুযোগ ছাড়তে রাজি হননি। তিনি ওয়ান স্টেপ ফরওয়ার্ডের নীতিতে বিশ্বাস করে এটা ঘোষণা করে দেন যে কাজল শেখই নাকি ওই অডিও ক্লিপটা ভাইরাল করেছে। কাজল শেখকে এ ব্যাপারে সাংবাদিকরা সোমবার বিকেলে প্রশ্ন করেছিল। কাজল শেখ বলেছেন এটা ডাহা মিথ্যে শুভেন্দু অধিকারীর, এ ব্যাপারে শুভেন্দু অধিকারীর সঙ্গে আমার আদালতে দেখা হবে। অর্থাৎ তিনি সম্ভবত শুভেন্দু অধিকারীকে মানহানির মামলার প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিয়েছেন। সেটা অবশ্য নয়, আর একটা গল্প, আর একটা ফ্রন্ট।
সুতরাং আমি আশা করি আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন যে কেন আমি বলছিলাম যে এই এপিসোডটার আসল নাম হওয়া উচিত অনুব্রত মণ্ডল কো গুস্সা কিউ আতা হ্যায়। The news counter dot S আজকে এই পর্যন্ত। আপনারা আপনাদের মতামত আমাদের খোলা কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি আমাদের অনুষ্ঠান আপনাদের ভালো লাগে, আমাদের যে channel the news counter dot S অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের বলবেন একটু সাবস্ক্রাইব করে দিতে। সকলে খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে।